উদয়পুর গকলপুর পশ্চিম সাতারিয়া গুমতি তিমানিসমী মানলাখা বরকনি বেকরেক চার সালদীপর আঞ্চি লকর গুমতি টিমাও টুকোনা থাঙ্গী নক নকা লে লগে নো কক্টমা রহরখা আর কেপুর থানা পুলিশ নাতিমা থাই থাকা আর কেপুর থানা পুলিশ ইয়গুলো হাঙ্গর পুলিশ দানফামতে গুমতি মখাস্ত আলা পুলিশ সুপার পাতিমাথায় থাকা পাতিমা থাইত ফরেনসিক ফরেন্ক রক ফরেনকাতিমা থাইন সেম্পল নাহরকা আ জে বেকর নুজাকা তালথাম তাল ব্রী কচাম এখানা আঞচলি খরকচারিখলা শাখা গুমতি তৈমানী তৈকা ফাইনে বড় আবহায়েকি বরক ন নুগু চির খরকাখা কে নকৃষ্ঠ নখো বতেব সাকা ওানুক জাকা আক্রেন আবো বেড়ে নিগাদ তাম কে আে বেক্রেমনি টগর শাখা তে আক্রেং নি আবো ধুতি বাইক আবহাকে খবজা বানুখা আবো অংগীমানো আবো আ মানো

এরকম একটা জিনিস জায়গা দেখতে থাকলে প্রাথমিক প্রাথমিকভাবে রহস্যজনক মনে মনে হইতেছে কি দেখা তো মনে মাইরাটা ট্রেনে ফালাইছে এমন তো মনে হইতেছে কারণ এদিকে তো মানুষের না